চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না তাই বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নিয়ে কেমতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দাদেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শির্কের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নাই নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শির্কের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব ভালো আল্লাহ এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আ লা ইয়া ফিরু আই ইউসরাকাবে শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চো ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার আছে শির্কের কোনো অ্যানসার নাই লাইন আশরাখ তা লাইয়া বাপন্ন আম যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হওদ জাকাত জিকি রেগুলারে বাতিল করে দিবে কে এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত আওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ দায় পড়ে থাকে এজন্য এটা ছড়াই দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণ সচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শিরক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক